আসসালামু আলাইকুম এভরিওয়ান, Fariya's Daily Dish আপনাদের সবাইকে welcome করছি। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের অনেক মজাদার একটি ছিটা পিঠা রেসিপি তৈরি করে দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। এখানে আমি 4 কাপ মতো চালের আটা নিয়েছি। এখন গোটা জিরা দিয়ে দেব। এখানে সব মশলাগুলো দিয়ে দেবো। এখানে আমি নিয়েছি শুকনো মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ, ধনিয়ার পাতা কুচি, আদা বাটা, রসুন বাটা, লবণ স্বাদ মতো চিনি দিয়ে ভালো মতো মেখে নেব। এখানে আমি একটি ডিমও ব্যবহার করেছি। এখানে অবশ্যই ডিম ব্যবহার করতে হবে। এখন ভালো মতো সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেব। আমার চালের গুঁড়োটা শুকনা, তাই এখানে আমি গরম পানি ব্যবহার করেছি। এখানে আমি অল্প অল্প করে পানি অ্যাড করছি, একেবারে এখানে পানি অ্যাড করা যাবে না। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারটি কতটা পাতলা হয়েছে। এখন এখানে আমি প্যান গরম করে সামান্য পরিমাণ তেল দিয়ে দেব। এখন আমি আপনাদের একটি পিঠা উঠিয়ে দেখাবো। এখানে রুটিটি আমি আমার পছন্দ মতো বানিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো রুটিটি বানিয়ে নেবেন। এখানে আমার প্রথম পিঠাটি হয়ে গিয়েছে, এখন আমি প্যান থেকে তুলে নেব। এখানে আমি আপনাদের আরও একটি পিঠা বানিয়ে দেখাচ্ছি। এখন পিঠাটি চারপাশ দিয়ে সামান্য পরিমাণ তেল ছিটিয়ে দেব। পরের পিঠাটিও আমার তৈরি হয়ে গিয়েছে, এখন এটিও আমি প্যান থেকে তুলে নেব। এই পিঠার রেসিপিটি আমি আমার শাশুড়ি আম্মুর কাছ থেকে শিখেছি। আপনারা অবশ্যই বাসায় এই রেসিপি ফলো করে তৈরি করবেন, আপনাদের পিঠাও আশা করি খুব সুন্দর হবে। আর